এই শীতে যারা গোসল করতে ভয় পাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। আমার চাচাতো ভাই শাকিল খান এখন এই সকালবেলায় ঠান্ডা পানিতে গোসল করতে নামছে, আপনারা একটু দেখেন। শাকিল, হ্যাঁ লাভ দাও।
আর শীতের ভয় রে বাপ,
ভাইয়া তুমি কয়দিন পরে গোসল করতেছো?
এক সপ্তাহ।
এক সপ্তাহ পরে।
হ্যাঁ,
একটা কাজ করো, মেয়েদের উদ্দেশ্যে কিছু বলো।
যেসব মেয়েরা গোসল করে না এক সপ্তাহ বা এক মাস, তার জন্য আমার এই ভিডিওটা। আমাকে দেখে তারা সাহস পাওয়া গোসল করার জন্য, তাই জন্য বলতেছি যে এক মাস বা এক সপ্তাহ কোনো ব্যাপার না, প্রতিদিন গোসল করতে হবে, ঠিক আছে?
এই কনকনা শীতের মধ্যে আমার চাচাতো ভাই শাকিল গোসল করতেছে প্রায় এক সপ্তাহ পর। আশা করি আপনাদের এই ভিডিওটা অনেক ভালো লাগবে। যতটা পার লাইক কমেন্ট শেয়ার করে দিন, আমার চাচাতো ভাইকে ভাইরাল করে দিন ইনশাল্লাহ। তুমি তাড়াতাড়ি উঠে আসো ভাইয়া। কেন এখন ঠান্ডা লাগতেছে ভাইয়া?
পুরো বরফ।
মাজার দিয়ে তোমার প্যান্ট খুলে গেছে গা। আর এই আমার চাচা, ওই যে আমার চাচা কচি ডাব, আমার চাচা কচি ডাব, প্রায় 55 বছর হয়েছে তার বয়স, এখনো শালার পর শালা বিয়ে শালা করে নাই।
25 জুন।
এখন বলতেছে যে আমার হাউরির নাকি বিয়ে করতে চায়। তো বাবা আপনার কিছু বলার থাকলে বলতে পারেন।
আমি কিছু বলবো না বাবা,
বলেন
না আমার কোনো ওই নাই।
না, মনে একটা
আপনি কি আমার শাশুড়িকে বিয়ে করতে চান?
মনে একটা অনুভূতি আছে না?
হ্যাঁ, সুন্দরী চাই,
ইচ্ছুক? সুন্দরী কি কচি?
কচি না জৌন।
না, কম যে যেসব মেয়েরা 17 বা 18 বয়সে, আমি তাদের মধ্যে একজনকে বিয়ে করবো।
যৌন হলে তো হয় না।
আমি রাশেদ খানের মাইয়া চাই।
কার কার মেয়ে চান আপনি?
রাশেদ খানের
রাশেদ খানের। তা বাবা মেয়ের কি টাকা পয়সা লাগবে?
5 কোটি।
5 কোটি না? আচ্ছা আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করতেছি, দেখি কি হয় আপনার কপালে আর কি।